প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ঘরোয়াভাবে উপকরণ দিয়ে নানের রেসিপি। দেখতেই পাচ্ছেন যে নানগুলো আমার কেমন হয়েছে, কতটা সুন্দর বা ফুলকো ফুলকো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি ঘরোয়া উপকরণ দিয়ে নান রুটির রেসিপি। আমার নান রুটির রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন একটা নান রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর, একদম সম্পূর্ণ কিন্তু ফুলে গেছে। দেখতেই পাচ্ছেন খুবই সফট হয়েছে কিন্তু একদম। বন্ধুরা, এই নানের সাথে আমি এই সসটা বানিয়ে নিয়েছি রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়াভাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার নান গ্রিলটা। অবশ্যই এই গ্রিলের রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। এই পর্যায়ে এখানে টেবিল চা চামচের এক চামচ আমি নিয়েছি ইস্ট, এখানে গুঁড়া দুধ নিয়েছি, এখানে নিয়েছি আমি চিনি নিয়েছি দুই টেবিল চা চামচ, এক বাটি নিয়েছি আমি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ রেগুলার সাদা অয়েলটা নিয়েছি, প্রয়োজন মতো লবণ। আমি তিন কাপ ময়দা দেব, জাস্ট আমি এটা রেডি করেছি এক কাপ। এখানে দুধ নিয়েছি, এটা ফুল ক্রিম না, এটাতে একদমই কোনো ফ্যাট নাই, তো আপনারা অবশ্যই ফুল ক্রিম দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এই দুধটা দেখতে কিন্তু প্রচুর পাতলা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি তেল। আপনাদের যাদের ঘরে ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই চিনিটা স্কিপ করবেন। যাদের ঘরে ডায়াবেটিক্স আছে তারা কিন্তু এই ড্রোফারটা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ময়দা। নানের জন্য অবশ্যই চেষ্টা করবেন ময়দাটা নেওয়ার। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধ। আমি দুধটা দিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর করে নেড়ে নেব। এখানে আমি আধা কেজি দুধ দিয়েছি আর গুঁড়া দুধ আমি দিয়েছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ, এবং এখানে আমি ময়দা দিয়েছি তিন কাপ, মেজারমেন্ট কাপের তিন কাপ। এখন খুব সুন্দর করে এটা মেখে নেব অফ ক্যামেরায়।
আমার এটা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বলা হয় নাই যে দুধটা কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছিলাম। আর অবশ্যই এভাবে নান অথবা পিজার ডোটা কিন্তু ঠিক এরকম নরম হবে, দেখতেই পাচ্ছেন। এভাবে হলে কিন্তু সেটা খুব সুন্দর নানটা হবে বা পিজা শীটটা খুব ভালো হবে। তো আমি কিন্তু এভাবে করে নরম করে মেখে নিয়েছি। হ্যাঁ, আপনারা চাইলে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন। আমি আজকে বাটার বা ঘি কোনোটাই ব্যবহার করতেছি না। তো ঘিটা ব্যবহার করলে টেস্টটা ভালো আসে, এটা শাহি শাহি টেস্ট আসে, ফ্লেভার আসে। তো আজকে আমি নর্মাল তেল দিয়ে কিভাবে আমি নান বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই পর্যায়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে দেব। আর যেভাবে নরম করে করেছি সেই ক্ষেত্রে শীতের দিনের জন্য অন্য কোনো বিকল্প কিছু ব্যবহার করতে হবে না, এমনিতে এটা ফুলে যাবে। এই পর্যায়ে তিরিশ মিনিট হয়ে গেছে, দেখে নেব আমি নানের আটাটা। দেখতেই পাচ্ছেন একদম ফুলে টুপটুপ হয়ে গেছে। এটাকে খুব সুন্দর করে আবার বাবলসটাকে বের করে নিতে হবে, ভিতরের বাতাস। তো আমি আর একবার একটু এটাকে এভাবে করে ময়ান করে নেব। হয়ে গেছে। এখন এটাকে লেচি কেটে নানটাকে বানিয়ে নেব। এখন লেচি কেটে নেব ছোট ছোট করে আমার অনুযায়ী। এভাবে করে লেচিগুলো কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে বাসায় বসে কম খরচে এভাবে করে নান বানিয়ে চায়ের সাথে অথবা যে কোনো ঘরে চিকেন অথবা তান্দুরি গ্রিল বানিয়ে খেতে পারেন। হয়ে গেছে আমার রুটিটা বানানো। আপনারা আপনাদের মতো করে মোটা পাতলা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি, আরেকটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে চিকন পাতলা মোটাটা করে নেবেন। আমি আমার অনুযায়ী আমি করে নিচ্ছি। নানের আসলে কোনো সাইজ হয় না, কেউ বড় বড় করে, কেউ রেস্টুরেন্ট স্টাইলের মতনই বড় করে। কিছু সময়ের জন্য একটু ঢেকে দিলে, আমি ছোট ঢাকনা দিচ্ছি, একটু ফুলে উঠবে। এই পর্যায়ে একটু উঠিয়ে নেব। একদমই খুব সুন্দর পারফেক্ট হয়ে গেছে নানটা। হয়ে গেছে নানটা, ফুলে উঠছে। নামিয়ে নেব। আর একটা নান দিয়ে দিচ্ছি।
নানটা দেওয়ার পর কিন্তু ছোট হয়ে গেছে। এই নানটাও একটু উল্টিয়ে দেব। একদমই খুব সুন্দর ফুলে উঠেছে। এটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটা হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার নান রেসিপিটা। আমার এভাবে সিম্পল নান রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।